আসসালামু আলাইকুম। সবাই জানেন আমরা একটা উদ্যোগের জন্য বের হয়েছি, কিন্তু রাস্তায় বেরোলে প্রচুর বৃষ্টি। দেখেন আমরা এই যে একটা ব্যবস্থা করছি পিকআপের ভিতর, প্রচুর পরিমাণ বৃষ্টি, কোনোভাবেই আমরা মনে করেন গন্তব্যে পৌঁছাতে পারতেছি না। কারণ আল্লাহ ভরসা, দোয়া করবেন।
ইনশাল্লাহ আমরা সফল হব এবং আমরা যাচ্ছি যখন ইনশাল্লাহ যেতে পারবো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন না হই, আমরা কোনো বিপদের সম্মুখীন না হই। সকলে আমাদের জন্য দোয়া করবেন। রাস্তায় কিন্তু প্রচুর বৃষ্টি, প্রচুর ঝড় হচ্ছে, আমাদের গাড়ি কোনো মতে ড্রাইভিং করতেছে আর কি।
বৃষ্টির কারণে মনে হচ্ছে আমরা যেতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই কোনো। আর আমরা সঠিক সময় পৌঁছাতে পারবো। আমাদের ওখানে আরো 2-3টা টিম আছে যারা অ্যাক্টিভ আছে এবং কাজ শুরু করে দিয়েছে, কোনো সমস্যা নাই।
সকলের কাছে দোয়া চাই যেন আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছাতে পারি। সকলে অন্তরের স্থান থেকে আমাদের জন্য দোয়া করবেন।
আমরা রওনা দিয়েছি, আমরা মাঝ পথে আছি, আমরা বৃষ্টির কবলে পড়েছিলাম। আর রাস্তার অবস্থা কিন্তু মোটামুটি অনেক খারাপ। আমরা চুকনগর পার হচ্ছি, এখানে রাস্তার অবস্থা খারাপ আর বৃষ্টিও প্রচুর ছিল।
প্রচুর খাবার অবস্থা, প্রচুর, এক কথায় বলতে গেলে কম আছে।
এখন বৃষ্টিটা মোটামুটি কম আছে, বৃষ্টি একটু কম হয়েছে। এই যে আমাদের গাড়ি আমরা মোটামুটি ঢেকে, মাল জিনিস ঢেকে, আমাদের একটা গাড়ি ওখানে আছে, আর আমাদের একটা গাড়ি পিছনে আসতেছে মাল জিনিস, যে গাড়িতে আমাদের মাল ভর্তি গাড়ি পিছনে একটা লোড দিয়ে সেটা আসতেছে, আর আমাদের একটা গাড়ি সামনে আছে। তো আমরা যারা ছিলাম, আমরা 10-12 জন আমাদের টিম থেকে আসছে, অনেক ভাই আসতে পারেনি আমাদের। তো আমাদের এই টিমে আমাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের যা হয় হোক, আমরা মনে করেন না থাকি, কিন্তু মানুষের উপকার হোক, আমরা সবসময় আপনাদের পাশে আছি। 3-4 দিন আমরা খাই নাই, ঠিক মতো গোসল করি নাই, গলা ভাঙ্গে শেষ। তা যাই হোক, সর্বোপরি একটা কথা বলি যে আপনারা সবাই দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি।
ভাই, আমাদের এই কষ্টটা যেন আমরা সফল হইতে পারি, আপনারা দোয়া করেন আমাদের জন্য। কালকে রাত থেকে খুলনায় প্রচুর বৃষ্টি ছিল, ঝড়ের সম্ভাবনা ছিল। তো আমরা ভোরে যখন বের হই, বের হয়ে 0 পয়েন্টের রাস্তা দিয়ে আমরা যাওয়ার পথে ঝড়ের মুখে পড়ি। তো এখন ঝড়টা আল্লাহ দিলে কম আছে, আমাদের গাড়ি চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি চলবে।
কিন্তু সেইভাবে চলতে থাকে যতটুকু প্রয়োজন। বাতাসের কারণে গাড়ি টাইনে ধরতেছে, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, ড্রেস পুরো ভিজা।
বাতাসের কারণে
আমাদের
গাড়ি সেই স্পিডটা হচ্ছে না। রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ।
তা যাই হোক, আমরা এখন চলে আসলাম একটা খাবারের দোকানে। এত সকালবেলা আমরা এখনো কেউ কিছু খাই আসে নাই, তাই চলে আসলাম খাবারের দোকানে। এখানে দেখা যাচ্ছে যে খিচুড়ি আছে এবং পরোটা আছে। তা চলেন, খাওয়ার পরে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। তা যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। আমরা এখন আছি পাইকগাছা দৌলটিয়া সুলতানাথ গ্রামে। এখানে মানুষজন নাকি অনেক বিপদে আছে, আমাদের ট্রলারওয়ালা বললো, তাই আমরা এখানে আসছি। তা যাই হোক, আমরা আস্তে আস্তে কাজ শুরু করে দেব। আর এমনিতেও অনেক দেরি হয়ে গেছে আমাদের আসতে আসতে, কারণ ট্রলারের একটু সংকট ছিল।
ক্ষয়ক্ষতি।
ভেঙে গেছে, আমার তাতে বাসে আমার ট্রেনের দরকার, আমার লাগে।
তোমার বাসা ছিল কোথায়?
বাসা ছিল নিচে।
এখন এখানে চলে আসছো?
হ্যাঁ।
তোমরা এখন কি চাচ্ছ সরকারের কাছে?
রাস্তা ঠিক করে দিতে, আমরা বাঁচতে পারি সেই হচ্ছে।
রাস্তা ঠিক করে দিতে।
তা যাই হোক, আমাদের সব কাজ শেষে এখন আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।